নমস্কার, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আমরা চলে এলাম আজকে সরাসরি লাইভে।
জোরে বলো,
আমরা এই প্রথম লাইভে এলাম ইউটিউবে। আমাদের চ্যানেল Angita blog, Domkal Angita blog.
গলা ছেড়ে বলো জোরে,
আপনারা সবাই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আমরা সহপরিবারে চলে এসেছি। আমার মেয়ে অঙ্গিতা।
আমাকে দেখাও।
অঙ্গিতা, তুমি নমস্কার করে দাও।
নমস্কার, শুভ সন্ধ্যা, নতুন বছরের অনেক শুভেচ্ছা। আপনারা কে কে পিকনিক করেছেন সেটা সেটা তো এখন জানি না,
কমেন্ট করে জানাবেন।
কমেন্ট কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাদেরকে ধরিয়ে দেবেন, এগুলাই আশা আমাদের কাছে। মানে আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, উৎসাহ দেবেন।
আর আপনারা সবাই সুস্থ থাকবেন।
হ্যাঁ, সুস্থ থাকবেন, এটাই তো বড় এটাই বড় কথা।
ঠান্ডায়
নাহলে আমাদের ভিডিও কি করে দেখবেন?
বল, কথা বল, দেখছে, বল বলো, দেখছে।
আমরা অঙ্গিতার গান, আবৃত্তি, তারপরে ছোট ছোট নাচের রিলস দিই, তারপরে আমরাও রিলস ভিডিও বানাই, বড় ব্লগ ভিডিও যেগুলো হয় সেগুলো আমরা দিই, রান্নার ভিডিও দেওয়া আছে। সমস্ত ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, দেখলে আমরা উৎসাহিত হই, ভালো লাগে আমাদের,
এখন মায় বেশি ভিডিও ছাড়,
ভালো লাগে। কারণ সবারই মনে আশা জাগে যে না, আমরা যে কষ্ট করে ভিডিও বানাতে তো প্রচণ্ড খাটনি, কষ্ট, এডিটিং করতে হয়, সেগুলো আমাদের যে খাটনি বৃথা যায়নি।
এডিটিং।
আপনারা ভিডিওটা দেখলে আমাদের এইটা মনে জাগবে যে না, আমাদের আমাদের খাটনিটা কখনো বৃথা যায়নি, সবাই দেখছে, এটা আমাদের ভালো লাগছে। এটা আমরা যেন বুঝতে পারি যে না, আপনারা আমাদের পাশে আছেন সর্বদা। তুমি কিছু বলো।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের পরিচয় পর্ব। এর আগে আমরা কখনো এভাবে লাইভ করিনি। আর আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি চার মাস বয়স, তো জানি না কতদূর এগোতে পারবো। হয়তো আপনারা আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই এগোতে পারবো। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা এবং আমাদের এই পরিচয় পর্বে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বিভিন্ন ধরনের ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি ভুল ত্রুটি কোনো রকম কিছু হয়ে যায়, যেহেতু আমাদের এত তো কিছু আমরা মানে প্রফেশনালি নয়, তো যাই হোক আমরা আপনাদের ভালো লাগার জন্য অনেক ভিডিও করছি, মনোযোগ দিয়েই করছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্টে জানাবেন, ভুলগুলো শুধরিয়ে নেব। আর যদি আপনাদের কোনো কিছু আরও মানে দেখার ইচ্ছা থাকে যে না এরকম ফানি ভিডিও, ব্লগ ভিডিও, সেগুলি আপনারা বললে আমরা অবশ্যই চেষ্টা করব সেগুলো করার। আর প্রতিদিন ভিডিও আপলোড করি আমরা তিনটে টাইম ইউটিউবে, শর্টসে দিই আমরা সকালে এগারোটা, বিকাল চারটে থেকে সাড়ে চারটে, আর সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটা। আমাদের ইউটিউবের প্রত্যেকটা ভিডিও আপনারা মোটামুটি এই টাইমে পাবেন।
মুখটা ঠিক করো,
কোনোদিন কোনো ব্যতিক্রম হলে হয়তো আধ ঘন্টার একটু উনিশ বিশ হয়, কিংবা যদি কোনোদিন অসুবিধায় পড়ে যায় সেদিন হয়তো একটা ভিডিও মিস করতে হয়, হয় সকালটা কিংবা চারটেরটা কিংবা সাড়ে সাতটারটা। কারণ হচ্ছে মেয়ে পড়াশোনা নিয়ে থাকে, পড়াশোনা করে, তো পড়াশোনার মাঝে দিয়ে যে ভিডিও তৈরি করা এটা একটা সময়ের বড় ব্যাপার। তো সেই সময়টা যখন হয় এবং ওর সঙ্গে সঙ্গে মানে গান আবৃত্তি সমস্ত দেওয়া হয় এবং কিছু কমেডিয়াল দিই, কারণ হচ্ছে সবাই অনেকে ভাববে যে আমরা বোর হয়ে যাচ্ছি, হ্যাঁ এটা ভালো লাগছে না। সব মানুষ তো সমান না, কেউ হয়তো কমেডি চায়, কেউ হয়তো এমনি ব্লগ চায়, কেউ হয়তো আবৃত্তি, কেউ মানে গান, সেগুলো আর কি আপনারা অবশ্যই দেখবেন।
হবে না আর মেশিন খুলে দিচ্ছে।
আর কেমন লাগছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন, কারণ হচ্ছে ইউটিউবের পরিচয় তো গোটা বিশ্ব নিয়ে। তো এখন কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানালে আমরা বুঝতে পারবো যে না কে কোথায় থেকে দেখছে। মানে সবটা তো লাইভে তো বোঝা যায় না কে কোথায় থেকে, কমেন্ট না করলে কিছু বোঝা যায় না।
চকলেট নিয়ে
তো আপনাদের যদি ভালো লাগে তা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ভাইটা চকলেট নিয়ে যা,
আমাদের চ্যানেলের নাম Domkal Angita blog.
যা নিয়ে যা, নিয়ে আয় যা, যা চকলেট নিয়ে আয় যা, উঠ উঠ উঠ,
আমাদের বাড়ি মুর্শিদাবাদের ডোমকল থানার সামনে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি এই যে এখন দিলাম সাড়ে সাতটার সময় একটি ভিডিও দিলাম, আপনারা অবশ্যই দেখবেন, এটা কিন্তু খুব হাসির মজার।
নিয়ে যা।
মানে একটা মানে বাচ্চা ছেলে পড়তে গিয়ে, মানে এটা ফটিকের একের ঘরের নামতা, এটা আমি এক্ষুনি দিলাম, আপলোড করলাম ইউটিউবে, আপনারা দেখবেন, হয়তো একটু মনোরঞ্জন হবেন, একটু মানে যখন মানুষ দুঃখে মানে একটু দুঃখ থাকে, মনটা খারাপ থাকে, তখন ইউটিউবটা খুলে হয়তো অনেক কিছু ফানি দেখ, মানে মানুষে দেখে, একটু মনটা ভালো হয়, হাসে। তো আপনারা অবশ্যই দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে, এটা তো আমি বলতে পারি না যে আপনি লাইক করুন, কারণ হচ্ছে এটা আপনার নিজের ব্যক্তিগত, যে আপনার ভালো লাগার পরে লাইক করবেন।
টাকা নাই, রান্নাঘর দেখা, রান্নাঘর
তো আপনি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, তাতে আমাদের উৎসাহটা একটু বাড়ে যে লাইকটা পেয়েছি, নিশ্চয়ই লাইক করেছে, পছন্দ করেছে আমার ভিডিওটি, হয়তো এর থেকে আমি আর একটু উন্নত করতে পারবো।
তাকে তাকে তাকে
একটি লাইক দিলে তো মানে কোনো যায় আসে না, কিন্তু হ্যাঁ মনে ধরার ব্যাপার আছে যে আপনার যে ভিডিওটি আমার ভালো লাগলো কি না, সেটা আপনার ইচ্ছার ব্যাপার। কারণ যদি ভালো লাগে তাহলে একটা লাইক করাই যায়, যেটা আমরাও করি। অনেক ক্ষেত্রে আমরা ফেসবুকে, ইউটিউবে আমরা লাইক করি, কেন করি? যে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটির মধ্যে যদি কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন আমরা সীমা লঙ্ঘন করি, তাহলে আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন, তাতে আমাদের সুবিধা হবে যে আপনারা এই যে ভিডিওটি করছেন এটা ঠিক না, এটা মানুষের জন্য কখনোই ঠিক না। হ্যাঁ, তো ধরুন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করে করে দিলে আমরা হয়তো সেভাবে আমরা নিজেকে শুধরে নিতে পারবো। তো আজকে আমরা কোনো মানে অন্য কিছু বলছি না, আমাদের এটা পরিচয় পর্ব, যেহেতু আমরা এটা মানুষের সঙ্গে একটু পরিচয় করার।
ছ মিনিট হয়ে গেছে।
তো আপনারা অবশ্যই, তুমি বলো একটু। ও
আপনারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগছে। হুম, আপনাদের সামনে সরাসরি আসতে পেরে।
কি হলো?
আর আপনারা ভিডিওগুলি দেখবেন, আপনাদের কাছে এটা অনুরোধ রইল, অবশ্যই দেখবেন।
কি হলো?
আমাদের পাশে সদা সর্বদা আপনারা না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। এই যে সিঁড়ির ধাপগুলো প্রচণ্ড কষ্টকর, কঠিন, সেই ধাপগুলো কি করে পার হব আপনারা যদি না সঙ্গে থাকেন? আপনারা তো আমাদের পরিবারের মতন, যেমন পরিবারের সকলে একসঙ্গে না থাকলে আনন্দ ফুর্তি আসে না, একটা সংসারে স্বাচ্ছন্দ্য বোধ হয় না। তাই এই ইউটিউবটা একটা পরিবার, ইউটিউব একটি বড় পরিবার।
চকলেটটা কই? একটা চকলেট ছিল, যা কোথায় রেখেছিস চকলেটটা?
সমস্ত যে ইউটিউবে যারা থাকে তারা কিন্তু, যারা ভিডিও বানায় একান্তই, তারা চায় যে যারা দর্শক, সেই দর্শক রূপী যে মানুষগুলো, তারা আমাদের পরিবারের সদস্য হয়ে উঠুক।
নিয়ে আয় চকলেট, যা যা, দুটো একটা
এই পরিবার না হলে কখনোই আমাদের ভিডিওগুলো আমরা ভালো করে তৈরি করতে পারবো না, বানাতে পারবো না, মনোযোগ দিতে পারবো না। তাই আপনারা সকলে সর্বদা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন,
গলা ছেড়ে পরিষ্কার করে বলো। ভিডিওটি ফুল দেখবেন।
আর ভিডিওটি পুরো দেখবেন।
তাহলে নমস্কার, আজকের মতন এখানে রাখছি আমরা। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে, এবং আপনারা আমার যে সাড়ে সাতটার সময় যে ভিডিওটি আমি ছাড়লাম সেটা অবশ্যই দেখবেন। আশা করছি ভালো লাগবে। নিজের মতো মনের মতো করে তৈরি করেছি ভিডিওটি। আপনাদের মানে সহযোগিতা মানে আমাদের খুবই বিশেষ প্রয়োজন, কারণ হচ্ছে না হলে আপনাদের সহযোগিতা ভালোবাসা না হলে হয়তো এগোতে পারবো না। নতুন বছর পড়লো, আশা করছি এবছর অনেকটা এগোতে পারবো। এ বলে আমরা এখানে শেষ করছি লাইভ।
টাটা।